জান্নাত জান্নাতে আইডি থেকে বন্ধু আপনি জানতে চেয়েছেন হিজড়ারা কি মেয়েদের মতো পর্দা করবে? সিরাজা মনির আপনি জানতে চেয়েছেন হিজড়াদের নামাজের পদ্ধতি কি? পাশাপাশি দুটি প্রশ্ন দেখতে পেলাম। দেখুন, হিজড়াদের বিষয়ে হিজড়া না বলে আমরা তৃতীয় লিঙ্গ আজকাল আমাদের সমাজে বলছে বেশি, যদিও তৃতীয় লিঙ্গ বলাটাও বা কতটা এখানে সঠিক হবে সেটা আরেক আলোচনার বিষয়। যাই হোক, এই হিজড়া বলি বা তৃতীয় লিঙ্গ বলি, এই তবে হিজড়া নেগেটিভ অর্থে বলা হয় একজন মানুষকে কেমন যেন একটা গালি গালমন্দের মতো হয়ে গেছে অনেকটা, সেই জন্য এই শব্দটা বলতে ইতস্তত বোধ হয়। তৃতীয় লিঙ্গের মানুষের মধ্যে কারোর মধ্যে যদি পুরুষের অবকাঠামোটা তার শরীরে বেশি পাওয়া যায় বা জিনগতভাবে টেস্ট করে তার ভিতরে পুরুষের জিন ইত্যাদি পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে পুরুষের বিধিবিধান তার জন্য কার্যকর হবে এবং তিনি পর্দা আপনার করতে হবে না মেয়েদের সাথে। আর যদি তার মধ্যে পুরুষের মেয়েদের জিনটা পাওয়া যায় টেস্ট করে, অথবা তার শারীরিক কাঠামোটা মেয়েদের সাথে বেশি সাদৃশ্যপূর্ণ হয়, পুরুষদেরটা কম থাকে তার শরীরে, তাহলে সেক্ষেত্রে সে পুরুষদের সাথে পর্দা করবে এবং মেয়েদের সাথে তারা মিশবে। আর যদি কোনোটি নিরূপণ করা না যায়, যেটাকে খুনসে মুশকিল বলে, তাহলে সেক্ষেত্রে অপারেশন করে আপনার তাকে কোনো একটি ক্যাটাগরিতে ফেলার স্কোপ আছে এবং আরও কিছু পদ্ধতি আছে। আশিকুর রহমান প্রশ্ন করেছেন, প্রসিদ্ধ আছে সাতাশ রজব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছিল, এই বর্ণনা কি সহি? ভাই আশিক, এ বিষয়ে আমাদের সাতাশ রজবের ব্যাপারে একটা ভিডিও শেয়ার করা হয়েছে গতকালকে, যদি আমরা পোস্ট করতে পারিনি, তো সেখানে স্পষ্টত উল্লেখ রয়েছে যে সাতাইশে রজব এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের তারিখ হিসাবে কোনো হাদিস থেকে বিশুদ্ধভাবে বর্ণিত নয়। হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ, তিনি তো বলেছেন যে এটি কাহিনী রিসাইটার এবং বিভিন্ন রকমের গল্পবাজ মানুষদের কাজ, কোনো অথেন্টিক সূত্র দ্বারা এটি প্রমাণিত নয়। তবে মেরাজ ঠিক কবে হয়েছে সেই তারিখ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত পার্থক্য রয়েছে। সাতাশে রজব এটাও একটি মত, কিন্তু এটার কোনো নির্ভরযোগ্য সূত্র হাদিস রাসূল থেকে আমরা পাই না।